আমাদের দেশে বাহাত্তর পয়সা থাকে, বাহাত্তর হাজার কোটি টাকাও থাকবে যদি ওই আইনটা সংসদে ওই যেদিন স্বাধীন হয়েছিল ওই দিন কায়েম হয়ে থাকতো। বলেন, দেড় হাজার বছর আগে আইনটা আল্লাহ কোরআনে দিয়েছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। এই দেড় হাজার বছরে আজ পর্যন্ত ওই দেশে চুরি প্রকাশ্যে নেই, যদি গোপনে কেউ করে থাকে আলাদা, প্রকাশ্যে যদি চুরি হয় আর যদি ধরা পড়ে ওর সঙ্গে সঙ্গে হাত কেটে দেবে। এমনকি নবীজি বলেছিলেন আমার নিজের মেয়ে ফাতেমাও যদি চুরি করে তাও হাত কেটে দেব। এইটা যদি সত্যি এই দেশে আমরা দেখতে পেতাম, চুরির জন্য এই ভয় আমাদের যায় এখন, এটা থাকতো। এই জন্য চাঁদাবাজি বন্ধ করা কোনো বিষয় না। কালকে ডিজিএফআই এর প্রধান যিনি আমাদের জেলায়, উনি এসেছিলেন দেখা করার জন্য। আমি বললাম যে চাঁদাবাজি হয়, যে মানুষের সম্পদ জোর করে কেড়ে নেয়, আপনারা কি কিছু করেন না? আপনারা প্রশাসনে আছেন, গোয়েন্দা বিভাগে আছেন। তো হুজুর আমরা জানি, খালি দেখি। জানেন দেখেন মানে আপনি দেখেন, আপনি জানেন, আমারে উল্টা প্রশ্ন করছে যে আপনি জানেন না যে চাঁদাবাজি করছে কারা, যার কাছে করছে সে এসে কিছু করতে পারে না। উনি আরো কিছু গোপন কথা আমারে জানালেন। তো বাস্তবতায় ওনার কথার সামারাইজ করি আমি যেটা দেখলাম, এই দেশে গোয়েন্দা বিভাগ বলেন, প্রশাসন বলেন, আরো যা বিচার বিভাগ যা আছে, এগুলো সব কিছুর মূলে এইটা দেওয়া লাগবে। এটার একটা আইন আছে মাত্র সূরা মায়েদার ভেতরে, ওই আইনটা যদি এ দেশে কায়েম করে দেওয়া হয়, এই দেশও সৌদি আরবের মতো চোর মুক্ত হয়ে যাবে। ওহুদ যে পাহাড় সতেরো কিলোমিটার, এই বিজ্ঞানীরা এখন গবেষণা করে পেয়েছে উহুদ পাহাড়ের নিচে পুরাটাই নাকি স্বর্ণ। যাদেরকে পাহারা দেওয়া দায়িত্বে রেখে দিয়েছে, ওখানে পাশে হযরত আমির হামজার কবর আছে। নবীজির ওই যে দাঁত ভেঙে গিয়েছিল, মাথার ভেতরে কড়া ঢুকেছিল, সেই ময়দানে সব ঘুরে ঘুরে দেখলাম। বলছে এখানে যারা দায়িত্বে আছে, আমার মনে হয় যদি বাঙালিকে দায়িত্ব দিত, এ পাহাড় স্বর্ণ সব খেয়ে ফেলত। এই যে সিলেটের পাথর খেয়ে ফেলেনি, এক কথা বলেন না কেন? আমি মালয়েশিয়া বিশ্ববিদ্যালয় যেটা Islamic ওই যে আন্তর্জাতিক, ওইটা ঘুরছিলাম মাঝখান দিয়ে, বিভিন্ন হোস্টেলের সামনে দিয়ে যাওয়ার সময়। আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় যত বড়, এর চাইতে বিশ ডবল এত বড়। হঠাৎ একটা মোবাইল পড়ে আছে, খুব দামি মোবাইল, আইফোন। আমার সাথে থাইল্যান্ডের একটা ছেলে ছিল, আমারে বলছে ওনার ভাষা দিয়ে, হুজুর এই মোবাইলের পাশ দিয়ে যদি বাংলাদেশ আর ভারতের কোনো ছেলে মেয়ে হেঁটে না যায়, তো কিয়ামত পর্যন্ত এটা পড়ে থাকবে, কেউ নেবে না। ও কি আমার দাম বাড়িয়ে দিল।
বলছে বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়ে যদি এখান থেকে না যায়, এ মোবাইল এখানেই থাকবে, ও মোবাইলের দাম যতই হোক, কমপক্ষে লাখের ওপরে তো দাম হবে আইফোনের। ওদেশে কোরআনের আইন নেই, কিন্তু একশো বিশটা দেশের ছেলে মেয়েরা পড়ে ওখানে। আমি পিএইচডি করার জন্য ওখানে চেষ্টা চালাচ্ছিলাম, চিন্তা করেন এই জায়গায় একশো বিশটা দেশের ছেলে মেয়ে, মাত্র দুইটা দেশের নাম বলল, থাইল্যান্ডের একটা বৌদ্ধ, ও বলছে হুজুর আপনি শুধু বাংলাদেশের মানুষ, আর ভারতের কোনো ছেলে মেয়ে যদি এর পাশ দিয়ে যায় তাহলে এ খেয়ে ফেলবে, কিন্তু পৃথিবীর অন্য কোনো দেশের লোকজনের পাশ দিয়ে হেঁটে যাবে। এখন রাত বাজে কত, দুইটা বাজে ওই সময়, ওই দেশে দুইটার সময় পড়ে আছে, কেউ নেই, সিসি ক্যামেরা ওই জায়গায় নেই, কিন্তু পড়ে আছে, কেউ নিচ্ছে না। আমরা ওই দৃশ্যগুলো বিশ্বের বাইরের দেশে দেখি, ওদের কাছে শুনি, আর আফসোস লাগে এই দেশটাও যদি আমরা এভাবে দেখতে পেতাম। মালয়েশিয়া মাত্র দুই হাজার চার সালের আগে আমাদের চাইতেও খারাপ ছিল। এই একুশ বছরের দেশটা এমন জায়গায় দাঁড়িয়ে গেছে, মনে হচ্ছে মিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। প্রায় বাংলাদেশের সাথে সাত ডবল বড়, এত বড় দেশ, বারোশো কিলো, আঠারোশো কিলো, দুই হাজার কিলোমিটার খালি পাথর আর পাহাড় আর ওই যে মরুভূমি, দুই দিকে পাহাড়, রাস্তা মাঝখানে, দেড় হাজার দুই হাজার কিলোমিটার রাত্রে চলে যাচ্ছি, কোনো ভয় নেই ভেতরে। ড্রাইভারকে বলছিলাম এই যে এই গা ছমছম করছে আপনি যাচ্ছেন, বলেন কোনো ভয় নেই, শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ আপনার সামনে আসবে না। কি দেশ বানিয়েছে বলেন তো, আমরা এটা বানাতে চাচ্ছি ভাই। এই জন্য আমিরে জামাত আমাদের ডাক্তার শফিকুর রহমানের ঘোষণাগুলো সব স্পষ্ট যে আমরা সরকারি গাড়ি পর্যন্ত নেব না, প্লট ফ্ল্যাটও নেব না। এমনকি পাঁচ বছরে এমপি থাকাকালীন ওর একটা টাকা বাড়বে না, আরো যা টাকা আছে কমে যাবে। বাংলাদেশে এখন তিয়াত্তরটার উপরে দল আছে, একটা দল এই ঘোষণা দেখতো যে আমার দল থেকে যদি এমপি হয়, মন্ত্রী হয়, ওর পাঁচ বছরে এক টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। আমার মনে হয় বাংলাদেশে কোনো দলের লোক এমপি দাঁড়াবে না। ও ঝামেলা আছে, আমার লাভ কি? আপনি গ্যারান্টি দিয়ে বলেন, আমি কোরআন শরীফ মাথায় নিয়ে হাতে নিয়ে বলবো, আমার দল যে ঘোষণা দিয়েছে অন্য কোনো দল যদি দিতে পারে আমি সেই সেই জায়গায় যোগ দেব। বলেন। আরো আমার কুষ্টিয়ায় একজন ঘোষণা দিয়েছে যে পঞ্চাশ কোটি টাকা খরচ করলেও করব, তাও এই আসন আমার লাগবে। আপনার কি লাভ? পঞ্চাশ কোটি টাকা খরচ করে আপনার কোন লাভ আছে বলেন? আমার এক টাকা খরচও নেই, এক টাকা লাভেরও ধান্দা নেই। আপনি যদি পঞ্চাশ কোটি টাকা খরচ করেন অবশ্যই আপনার একশো কোটি টাকা। হ্যাঁ, কথা বলেন না কেন?
তো এতদিন এই ধোকাবাজি, প্রতারণা, মিথ্যা এগুলো আমরা এই চুয়ান্ন বছর দেখলাম। এখন সবাই মনে হচ্ছে জোট বেঁধেই ফেলেছে। আপনার কাছে খারাপ লাগলেও এটাই সত্য। অনেকেই ভয়ে ভয়ে আছে, যদি পাশ না করি তখন আমার অনেকে কি ঝামেলা হবে। আরে ভাই, আপনার ভয় কিসের? একশো ভাগ গ্যারান্টি দিতে পারি এবার ইসলাম এই দেশে ক্ষমতা যাবেই ইনশাআল্লাহ। মনে আছে ভাই? আমার ভাইরা, বিবেকের কাছে আপনারা যে প্রশ্ন রাখলাম, যারা আজ মানুষের তৈরি করা আইনগুলো জমিনে কায়েম করতে চায়, সে যে নামেই হোক, তারা যদি ভয় না পায় মিছিল মিটিং করতে, ভোট চাইতে, আপনার দুয়ারে দুয়ারে যেতে, আমি আল্লাহর আইন কায়েম করতে চাই, আমি ভয় পাবো কেন? বলেন, আমি কেন ভয় পাবো? আমি তো নিরাপত্তা পেয়েছি আল্লাহর কাছ থেকে, কারণ আমি ঈমান আনার মতো ঈমান আনার চেষ্টা করছি এবং আমার ঈমানের ভেতরে কোনো শিরিক নেই, জুলুম নেই। আল্লাহ অবশ্যই আমাকে নিরাপত্তা দেবেন, এই গ্যারান্টি দিয়েছেন আল্লাহ নিজে। আর আমি নিজে দেখে আসলাম, আমাং দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার এই ঘরের ভেতরে প্রবেশ করো, নিরাপত্তা দিয়ে দেব। মক্কার এরিয়া কিন্তু শুধুমাত্র এখান থেকে এই খুঁটি পর্যন্ত না, সাড়ে তিন কিলোমিটার চার কিলোমিটার মক্কার এরিয়া, মানে কাবা শরীফের এরিয়া, এত বিশাল। মামনুউন গয়রা মুসলিম তাদখুলু মামনুউন গয়রা মুসলিম লেখা আছে যে এ পর্যন্ত মুসলমান ছাড়া অন্য কোনো জাতির লোক প্রবেশ করতে পারবে না, যারা কাফের। তার মানে ওগুলো সব কাবার এরিয়া। যদি আগামীতে দরকার হয় তো বিল্ডিংগুলো ভেঙে দিয়ে এত বড় বিশাল চত্বর বানাবে, সাড়ে তিন কিলো চার কিলো পাঁচ কিলো দরকার হয় খালি কাবার চত্বর বানিয়ে নেবে। তাহলে এই চত্বরটার ভেতরে যদি কেউ প্রবেশ করে সে নিরাপত্তা পেয়ে যায় কার কাছ থেকে? আমি নিজে দেখেছি, আপনার বাবার হত্যাকারী আপনি কাবার এরিয়ার ভেতরে পাবেন, কিচ্ছু বলতে পারবেন না, অথচ আপনার বাবাকে সে মেরিয়ে এসেছে, কিচ্ছু করার কায়দা নেই ওই এরিয়ার ভেতরে। এমন শান্ত, এমন নিরাপত্তা দিয়ে দিয়েছেন আল্লাহ। এবার আমার প্রশ্ন, বাংলাদেশ কি কাবা শরীফ? এক কথা বোঝার চেষ্টা করেন, বাংলাদেশ কি কাবা শরীফ? তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল ঠিক ওই রকম নিরাপত্তার একটা নগরী বানানো দরকার না? কেন কাবা শরীফের এরিয়া এই চত্বরটা আল্লাহ নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছেন কেন? এই এদিকে তাকান, কি শুনতেছেন আপনি? আমি কোরআন সরাসরি বলছি, সূরা আলে ইমরান, অমাং দাখলাহু কানা আমিনা, এখানে প্রবেশ করো নিরাপত্তা দিয়ে দেব। তাহলে বাংলাদেশকেও যদি কাবা শরীফের মতো নিরাপত্তার নগরী শহর বানানো লাগে, কি করা লাগবে? ওখানে যেটা আছে এখানে সেটা নিয়ে আসা লাগবে। ওখানে কি আছে?
না। এক নাম্বারে ওখানে আছে ওই যে আয়াতটা পড়েছিলাম, এক নাম্বারে কাবার এরিয়ার ভেতরে কোনো শিরিক নেই। কি নেই? আপনি শিরিক পাবেন না। হ্যাঁ, শিরিক ওই দেশের মানুষ করে না, যারা অ্যাক্টিভ মানুষ ওই দেশের। শিরিক কিছু আছে গোপনে গোপনে, বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দেশের লোকেরা আছে এ করে। এরা মাটি নিয়ে চুমা খায়, যেখানে সেখানে দেখলে খালি চুমা দেয়, আর মনে করে যে না এখানে কোনো ক্ষমতা কেরামতি আছে। অথচ কাবার পাথর যেটা লাগানো আছে হাজরে আসওয়াদ, এই পাথরকে হযরত ওমর লাঠি নিয়ে বলেছিলেন, কাবার পাথর শুধু নবীজি তোমাকে চুমা দিয়েছে এই জন্য চুমা দেই, নবী যদি চুমা না দিত জীবনেও তোমারে চুমা দিতাম না। আমি জানি তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না। কোন পাথরকে বলছে বলেন তো? ওই পাথরটা জান্নাতের, হযরত আদম আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন। এত বড় দামি পাথর, সেই পাথরকে হযরত ওমর যদি এ কথা বলতে পারে যে তুমি আমার ভালো করতে পারো না, মন্দও করতে পারো না, শুধু নবীজি চুমা দিয়েছে এই কারণে চুমা দেই, নবী চুমা না দিলে আমি জীবনেও চুমা দিতাম না। অথচ বাংলাদেশে এই যে কত পাথর বিক্রি হয় ভাগ্যের উন্নয়ন করার জন্য। ঢাকায় যে পান্থপথে লিটন দেওয়ান চিশতি পাথর বিক্রি করে পাঁচ লাখ সাত লাখ টাকা দাম এক একটা পাথরের, ওটা হাতে দিলে নাকি তিন চারটে বউ হয়, কত রোগ শোক সেরে যায়। এগুলো সব বানোয়াট, মিথ্যা, ধোকাবাজি, প্রতারণা ছাড়া আর কিচ্ছু না। পাথরের কোনো ক্ষমতা আছে? যে সমস্ত মেয়েরা বুঝে না বুঝে মাদলি ব্যবহার করেন, খুলে ফেলে দেন, কোনো দরকার নেই। যদি জিন পরি বা অন্য কোনো আসর থেকে মুক্ত হওয়ার জন্য এটা দিয়ে রাখেন হাতে, গলায়, পায়ে, মাথায়, তাহলে প্রতিদিন ফজরে আর মাগরিবে সূরা নাস ফালাক পড়েন, আয়াতুল কুরসি পড়ে বুকের উপর ফু দেন, এইটাই কাজে লাগবার, এইটাই হাদিস। সুতরাং আমরা মনে হয় যারা পাথর ব্যবহার করে, মাদলি ব্যবহার করি, এগুলো খুলে ফেলা দরকার যদি আপনার ইমানে শিরিক রাখতে না চান। তাহলে নিরাপত্তা পাওয়ার প্রথম কাজ হচ্ছে শিরিক মুক্ত জীবন তৈরি করা, যেটা আমাদের জাতির পিতা ইব্রাহিম তৈরি করেছিলেন। আজ জাতির লক্ষ্যে আমরা আহ্বান জানাচ্ছি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি আমরা আল্লাহর নিরাপত্তার চাদরে কাবা শরীফের মতো ঢেকে রাখতে চাই, এই দেশকে শিরিক মুক্ত করা লাগবে। কথা বলেন, এদেশে শিরিক নেই? সবচাইতে বড় শিরিক হচ্ছে এই দেশে আল্লাহর আইনের সাথে। এর ভেতরে পাঁচশো আইন আছে আল্লাহর, একটা আইনও এই দেশে এখন চলে না। এর আইনের বিপক্ষে যেগুলো সবগুলো চালু করেছে। এমনকি এই সাড়ে পনেরো বছরে হাসিনা থাকাকালীন সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই যে ফাইভে এবং এইটে বৃত্তি পরীক্ষা হয় না, এই কথা বলেন না কেন? এই বৃত্তি পরীক্ষা হওয়ার সময় একশো মার্ক ছিল ইসলাম সম্পর্কে। এই ফ্যাসিস্ট সরকার এই পনেরো বছরের ভেতরে শিক্ষা ব্যবস্থায়, বিশেষ করে দীপুমণি আর এই নওফেল, এই দুইজন দায়িত্বে থাকাকালীন এই একশো মার্কের যে ইসলাম নিয়ে প্রশ্ন আছে বৃত্তি পরীক্ষায়, এগুলো সব তুলে দিয়েছে। আমি কয়েকদিন আগে এটা শুনলাম, আগে জানতাম না। জেলা স্কুলের একজন শ্রদ্ধাভাজন শিক্ষক আমারে বলছিলেন এই ষড়যন্ত্র হয়েছে, আপনারা জাতিকে সতর্ক করবেন, আবার যেন অন্তত একশো মার্কের কোরআন আর হাদিসের ওই প্রশ্নগুলো ঢোকানো হয়, কারণ এদেশে বিরানব্বই ভাগ আমরা মুসলমান। মানুষ তো লেখাপড়ার মাধ্যমে শিখবে নাকি, সেইগুলোই তুলে দিয়েছিল। ওরা সরাসরি বলে না যে এদেশে ইসলাম থাকবে না, কিন্তু ইসলাম যেন না থাকে সেই ব্যবস্থা সব করা হয়েছিল। একজন বউকে নাকি খুব পিটাতো, ওর বউ বলছে যেভাবে পিটাও আমার কি রাখবা না? বলে কিলের ওজন দেখে টের পাও না। ওরা এই সাড়ে পনেরো বছর এইটা করেছিল সরাসরি, কিন্তু অনেকে এই হজ করে আসতো দেখতাম। এখন আবার অনেকেই নতুন ভাবে ওই রকম কাজ কারবার হাতে অলরেডি নিয়েছে। কালকে আমি কুষ্টিয়াতে এক অনুষ্ঠানে ছিলাম, এক লোক বলছে হুজুর আগেই ভালো ছিলাম। কেন? আচ্ছা এ যা আরম্ভ হয়েছে এ পাথর থাকে না। সে এক লোক চোর ছিল, এমন চোর, কাফন চোর, কাফন চুরি করতো শুধু, মানুষ মরে গেলেই ওই কবর থেকে কাফন চুরি করে বিক্রি করে দিত। চিন্তা করছে আমার নামই তো কাফন চোর। ছেলেকে বলছে আমি যদি মারা যাই তুই এমন কাজ করবি যেন আমার এই নামটা ঢেকে যায়, অন্তত আমার যেন আর খারাপ কেউ না বলে। ও মারা যাওয়ার পর ওর ছেলে শুধু কাফন চুরি না, কাফন চুরি করে আর লাশ গাছের উপরে ঝুলিয়ে পেছনে বাঁশ দিয়ে রাখে। লোকজন বলছে ওর বাবাই তো ভালো ছিল, ওর বাবা তো অন্তত কাফন চুরি করে নিয়ে চলে যেত, লাশ কবরে পড়ে থাকতো। আর এ কি শুরু করিস, এ কাফন তো চুরি করেই লাশ তুলে গাছের উপরে টাঙায়, আবার পেছনে বাঁশ দেয়। ওর বাবাই কি ছিল? আমার মনে হচ্ছে এই দেশে কিছু মানুষ যা আরম্ভ করেছে, এই জন্যেই কিছু মানুষ বলতেছে যে আগেই, আসলে তো আগে ভালো ছিল, আগে তো অন্তত পাথর দিয়ে মানুষ এভাবে মারা দেখি নাই, লঘি বইটা দিয়ে দেখেছি, পাথর দিয়ে দেখেছি। মানুষ খায়, তাই বলে পাথরও খেয়ে ফেলে। কি একটা সুন্দর দৃশ্য ছিল বাংলাদেশের ভেতরে সিলেট, সে সে জায়গাটা এখন শ্মশান বানিয়ে ফেলেছে। আপনি চেয়ারে বসার আগেই যদি এভাবে খাওয়া খাওয়া আরম্ভ করেন, চেয়ারে বসিয়ে দিলে আপনি কিছু রাখবেন? এদেশের মানুষ এখন সব বোঝে, শুধু সময়ের অপেক্ষায় আছে এই জায়গা মতো টিপ দেওয়ার। এই কথা বলেন না কেন?
আল্লাহ তুমি আমাদেরকে নিরাপত্তার এই কাবা শরীফের মতো এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যেন নিরাপত্তার চাদরে আমরা ঢেকে রাখতে পারি, সেই তৌফিক দাও। আমি সূরা বালাদ থেকে আলোচনা করব বলে বসেছিলাম, আপনারা কি চলে যাবেন নাকি? সময় দেওয়া যাবে না, আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এখনো আছে, থাকবেন না? কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আছে আয়াতের ভেতরে যে আল্লাহর দৃষ্টিতে সৌভাগ্যশালী কারা। আমরা তো অনেকেই অনেককে সৌভাগ্যশালী মনে করি না। সৌভাগ্যশালী হওয়ার জন্যে আল্লাহর কাছে যদি কেউ সত্যি বিজয়ী হতে চায়, কি কি কর্মসূচি হাতে নেওয়া লাগে। আর এ দেশে তিয়াত্তরটা দল এখন কাজ করছে, কারা এইগুলো হাতে নিয়েছে কোরআন থেকে আমরা শুনতে চাই। এই আজ থাকবেন কারা কারা দেখি হাত তোলেন তো। এই থাকবেন না, এমনি হাত তোলেনি কে দেখেন তো। আমি আশা করছি আধা ঘন্টা আপনারা থাকবেন। কারা কারা থাকবেন দেখি। লিল্লাহে তাকবীর। আমি হাত তুলিয়েছি, দুই তিন মিনিট সময় নিয়ে আমরা আলোচনায় চলে যাচ্ছি। এনারা এই খরচের জন্য আহ্বান জানাচ্ছে পেছন থেকে বারবার। আপনার টাকা দুইটা টাকা হলেও যেন কোরআনের এই প্রচারে থাকে। যদি মনে করেন এটা একটা দলের না, এটা কোরআনের প্রচার করছি, আমি দলীয় চিন্তা ভাবনায় কথা বলছি না, দলের সাথে মিলে যাচ্ছে কোরআনের নিয়ম নীতিগুলো, এই জন্য ওই নাম নিয়ে আসা লাগছে।